ঈদ মোবারক, কাজী নজরুল ইসলাম। শত যোজনের কত মরুভূমি পাড়ায় গো, কত বালুচরে কত আখি ধারা ঝরায় গো। বরষের পরে আসিলে ঈদ, ভুকারির দ্বারে সওগাত বয়ে রিজওয়ানের। কণ্ঠক বনে আশ্বাস এনে গুলবাগের, শাকিরে জামের দিলে তাগিদ। খুশির পাপিয়া পিউ পিউ গাহে দিক বিদিক। বধূ জাগে আজ নিশীথ বাসরে নির্নিমুখ। কোথা ফুলদানি কাঁদিছে ফুল, সুদূর প্রবাসে ঘুম নাহি আসে কার সখার। মনে পড়ে শুধু সোদা সোদা বাস এলো খোপার। আকুল কবরী উল ঝলুলু, ওগো কাল সাজের দ্বিতীয়া চাঁদের ইশারা কোন। মুজদা এনেছে সুখে ডগমগ মুকুলি মন। আশাবরী সুরে ঝুরে সানাই, আতর সুবাসে কাতর হলো গো পাথর দিল। দিলে দিলে আজ বন্ধকি দেনা নাই দলিল, কবলিয়তের নাই বালাই। আজকে এজিদে হাসানে হোসেনে গলাগলি, দোজগে ভেস্তে ফুলে ও আগুনে ঢলাঢলি। সিঁড়ি ফরহাদে জড়াজড়ি, সাপিনীর মতো বেঁধেছে লাইলি কায়েসে গো। বাহুর বন্দে চোখ বুজে বধূ আয়েসে গো, গালে গালে চুমু গড়াগড়ি। দাউ দাউ জলে আজি ফুর্তির জাহান্নাম, শয়তান আজ ভেস্তে বিলায় শরাব জাম। দুশ্মন দোস্ত এক জামাত, আজি আরফাত ময়দান পাতা গায়ে গায়ে। কোলাকুলি করে বাদশা ফকিরে ভায়ে ভায়ে, কাবা ধরে নাচে লাত মানাত। আজি ইসলামী ডঙ্কা গরজে ভরি জাহান, নাই ছোট বড় সকল মানুষ এক সমান। রাজা প্রজা নয় কারো কেহ, কে আমির তুমি নওয়াব বাদশা বালাখানায়। সকল কালের কলঙ্ক তুমি জাগালে হায়। ইসলামে তুমি সন্দেহ, ইসলাম বলে সকলের তরে মোরা সবাই। সুখ দুঃখ সমভাগ করে নেব সকলে ভাই। নাই অধিকার সঞ্চয়ের, কারো আখি জলে কারো ঝাড়ে কিরে জ্বলিবে দীপ। দুজনার হবে বুলন্দ নসিব, লাখে লাখে হবে বদনসিব।
এ নহে বিধান ইসলামের। ঈদুল ফিতর আনিয়াছে তাই নববিধান। ওগো সঞ্চয়ী, উদ্বৃত্ত যা করিবে দান, ক্ষুধার অন্ন হোক তোমার। ভোগের পেয়ালা উপচায়ে পড়ে তব হাতে, তৃষাতুরের হিস্সা আছে ও পেয়ালাতে। দিয়া ভোগ করো বীর দেদার, বুক খালি করে আপনারে আজ দাও জাকাত। করো না হিসাবি আজি হিসাবের অঙ্কপাত, একদিন করো ভুল হিসাব। দিলে দিলে আজ খুনসুরি করে দিল লগি, আজিকে ছায়লা লায়লা চুমায় লাল যোগী। জানসেদ বেচে চায় শরাব, পথে পথে আজ হাঁকিব বন্ধু ঈদ মোবারক আচ্ছালাম। ঠোঁটে ঠোঁটে আজ বিলাব শিরনি ফুল কালাম, বিলিয়ে দেওয়ার আজিকে ঈদ। আমার দানের অনুরাগে রাঙা ঈদগারে, সকলের হাতে দিয়ে দিয়ে আজ আপনারে, দেহ নয় দিল হবে শহীদ।